আসসালামু আলাইকুম। আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো tarkadal recipe. তো এটা আসলে তারকা ডিম ডাল recipe. তো প্রথমে আমি মুগ ডাল নিয়েছি। এখানে কিন্তু মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। আর মুগ ডালটা অবশ্যই ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু মুগ ডালটা আপনার একদম বিজল বিজল একটা ভাব হয়ে যায়। তা এখন দিয়ে দিলাম আমি মুসুরের ডাল। মূলত আসলে ডিম তারকা ডালটা রান্না করতে গেলে দুই ধরনের ডাল দিয়ে আমার রান্না করতে হবে, মুগ ডাল আর মুসুরের ডাল। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। এই ডালটা একবার যে খাবেন তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এত মজার ডাল। একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। যে ডাল খেতে পছন্দ করে না সেও এই ডালটা খেতে খুব পছন্দ করবে। তো এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো আমি খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি ডালটা। তো প্রথমে আমি কড়াইয়ের মাঝে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তো এখানে কিন্তু আমি একদমই অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এই তেলের মাঝে আমি প্রথমে হচ্ছে দুই ধরনের ডাল খুব ভালো করে আমি ভেজে নেব। এই তারকা ডিম ডালটা রান্না করার ক্ষেত্রে স্টেপ বাই স্টেপ যদি আপনার ফলো করে রান্না করা যায় তাহলে কিন্তু অসম্ভব মজা হয় এই ডালটা খেতে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা নাহলে ডালটা দেখা যাবে যে পুড়ে পুড়ে গেছে। তো ডালটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর দিয়ে দিলাম রসুন কুচি। তো এখন আবারও আমি ডালটা পেঁয়াজ আর রসুনের সাথে একটু ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব দুইটা এলাচ আর হচ্ছে দুইটা লং। দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। আমি কিন্তু যখন যে উপকরণটা দিচ্ছি তখনই কিন্তু আপনার ওই উপকরণের সাথে ডালটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, শুকনা লঙ্কা গুঁড়ো হাফ চামচ। তো সবগুলো উপকরণ দিয়ে আবার আমি ডালটাকে একটু ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। আর পানিটা কিন্তু আমি কুসুম কুসুম গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন বা বলক আনানো পানিও দিতে পারেন, কিন্তু আমি কুসুম কুসুম গরম পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ডাল রান্না করার ক্ষেত্রে প্রথমে কখনোই লবণ অ্যাড করি না। প্রথমে লবণ অ্যাড করলে কিন্তু আপনার ডালটা আপনার গলে কম। তো ডালটা আমার অর্ধেক আপনার গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিব। অনেকেই কিন্তু এই ভুলটা করে ফেলেন যে ডাল রান্না করার শুরুতেই আপনারা লবণটা অ্যাড করে দেন, এরপরে কিন্তু ডালটা আর আপনার গলতে চায় না। তারপর আমি ঢেকে দিচ্ছি।
তো আমার ডালটা কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে একটু আপনার নেড়েচেড়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ এই ডিম তারকা ডালটা না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। তো ডালটাকে আমি নামিয়ে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেলটা অ্যাড করে দিলাম। আর চাইলে আপনারা সয়াবিন তেল দিয়ে তারকাটা না দিতে চাইলে সরিষার তেল দিয়েও তারকা দিতে করতে পারবেন। তো এখানে আমি প্রথমেই শুকনা লঙ্কাটা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে চিড়ে। এখন অ্যাড করে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। তা এখন সবগুলো উপকরণে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি সেদ্ধ ডিমটাকে মাঝখান থেকে আপনার একটা ছুরির সাহায্যে কেটে কেটে দিচ্ছি। আর কিভাবে কেটে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি মোট দুইটা ডিম অ্যাড করে দিব। তো প্রথমটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দ্বিতীয় ডিমটাও কেটে নিচ্ছি। তো এই ডিমটাও আমি আপনার একটু ভেজে নিব। তো এখন তিন নাম্বার ডিমটাও আমি কেটে নিচ্ছি। তো এটাকে এখন আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। এটা কিন্তু ডালের একটা ইউনিক recipe, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি এটা সার্ভ করার ভিডিওটা করতে পারিনি, এই জন্য আসলে সরি আমি। তো ডিমটা আমার একটু ভাজা হয়ে গেলে এটা আমি বাগার দিয়ে দিব ডালের মাঝে। তো আমার এই ধরনের নতুন নতুন ইউনিক ইউনিক recipe গুলো যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো সবার শেষে অ্যাড করে দিলাম আমি কালো জিরা। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে এই সময়। তো আমার ডিমটাও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ডালের মাঝে এই ডিম তারকাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলেই কিন্তু আমার ডিম তারকা ডালটা হয়ে যাবে কমপ্লিট। এখন ডালটাকে আমি এক মিনিটের মতো একটু জালাম করে নেব ঢেকে। তাই তো আমার ডিম তারকা ডালটা কমপ্লিট। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। তো সবার শেষে আমি ঢাকনাটা তুলে এর মাঝে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।